Hello everyone, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করেছি। তো আজকের ভিডিওটা যে স্পেশাল, যেটা আজকের ভিডিওতে হচ্ছে তিন্নির কাকাইয়ের বিয়ে। তো আমরা এখন জল ভরতে যাব বলে মোটামুটি সব রেডি হয়েছি।
আমি রেডি।
তো দেখো তিন্নিও রেডি হয়েছে, তিন্নির মাম্মাও রেডি হয়েছে। তো আমরা এখন যাচ্ছি। তো আমাদেরকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো। তারপরে তো রাতের লুক আছেই। তো চলো দেখতে থাকো আমাদের সাথে থাকো।
আমরা লক্ষ্মী করবো আর তোমার আমাকে দাও
তো দেখো তিন্নির পিপি দেখো, আমার তিন্নি মাকে দেখো, তিন্নি মার কিন্তু খুব শরীর খারাপ, তাও যাচ্ছে।
দাও। দেখি পিপিকা দাও।
তো এই হচ্ছে বিয়ে বাড়ির গেট। তো আমরা ঢুকছি বাড়িতে। তো আমরা এখন সোজা ছাদেই যাব। তো যেহেতু ছাদেই বৃদ্ধি হচ্ছে, আর বৃদ্ধি করছে বর্দা, যেহেতু কাকু নেই, তো ওটাও খুব খারাপ লাগছিল। তো যাই হোক, তা এখানে এই যে কাকুর ছবি আর ওখানে গুরুদেবের ছবি রয়েছে।
খুব ভালো লাগছে।
বলো ভালো লাগছে?
ভালো লাগছে। ভাই থাকলে আরো ভালো লাগতো, এটা একটু খারাপ লাগছে।
সেই সেই। তো বৃদ্ধি হওয়ার পরে আমরা এখানে সকালে টিফিন কিছু খেয়ে নিচ্ছি। আর লুচি ব্রেকফাস্টে করেছি, লুচি তরকারি। তো আমরা এখানে সব খেয়ে নিচ্ছি। খাওয়ার পরেই কিন্তু আমরা যাব জল ভরতে। আর এই হচ্ছে বরণডালা। তো বরণডালা নিয়ে আমি বেরোচ্ছি। তো আমরা এখন সবাই নিচে অনেকে গেছে, কেউ ঘরে আছে। তো ছাদ থেকে নিয়ে নিচে নামো। তো ওখানেই ব্যান্ড পার্টি ট্যান্ড পার্টি সব রেডি আছে। তো আর ফটো এখানেও তুলছি, আর ফটো তুলতে কার না ভালো লাগে। তো যাই হোক, আমরা নিয়ে বেরোচ্ছি বরণডালা নিয়ে। এবার তারপরে যাব পুকুরে জল সইতে। তো আমরা নিচটায় দাঁড়িয়েছি, বাচ্চাগুলি সব নেচে নিচ্ছে, যেহেতু ব্যান্ড পার্টি বাজছে। আর কাকিমারা এখনও নিচে আসেনি বলে ওই জন্য আমরা এখনও বেরোতে পারছি না। এবার সবাই আসার পরে আমরা আস্তে আস্তে বেরোলাম।
তো তারপরে এখানে জল তুলছিল, প্রথমে বরণ করছিল, তো যা যা লাগে সেই নিয়মটাই করছিল, কাকিমা সব বলে দিচ্ছিল। তো বলে দেওয়ার পরে বড়দি সব করার পরে আগে বরণ টরণ করে তারপরে তেল সিঁদুর যা যা নিয়ম আছে সব কিছু করার পরেই জলটা ভরবে। তো জল এখান থেকে ভরে কিন্তু আমরা সোজা নাচতে নাচতে চলে গেছি ওখানে বিয়ে বাড়িতে। তো ওখানে নেমেই কিন্তু দেওরও ডান্স করছিল, যার বিয়ে সেও কিন্তু ডান্স করছিল। তো এখন এটাই হচ্ছে মজা, আর ভালোই লাগে, বেশ সবাই মিলে ডান্স করছিলাম আর সবাই ছিল, বেশ আনন্দও ছিল। তো দেখো, তো জল তুলে এবার আমরা নাচতে নাচতে যাচ্ছি। এখানে কাকিমা নাচ করছে, ওখানে দিদিভাই, আমরা সবাই মিলে নাচ করছি, তো এটাই খুব মজা। তো তারপর মেয়ের বাড়ি থেকে লোক আসলো ছেলেকে আশীর্বাদ করার জন্য। তা ছেলেকে আশীর্বাদ করলো, তারপরে করলো মেয়ের বাবাও আশীর্বাদ করলো। আশীর্বাদ করার পরেই কিন্তু এখান থেকে ছেলের বাড়ির থেকে সব তত্ত্ব টত্ত্ব নিয়ে মেয়েকে গায়ে হলুদ দিতে যাবে। তো এই দেখে নাও তত্ত্ব, এখানে তত্ত্ব সাজানো আছে। তো তত্ত্ব নিয়েই মেয়ের বাড়িতে যাবে, ওখান থেকে আসার পরেই কিন্তু ছেলের গায়ে হলুদ হবে। তো এই দেখে নাও তত্ত্ব। তো তত্ত্বগুলি কিন্তু আমরা সবাই মিলেই সাজিয়েছি, তো দেখে বলো কেমন হয়েছে।
তো তত্ত্ব আর গায়ে হলুদ নিয়ে বেরোনোর পরেই কিন্তু আমরা ছেলেকে গায়ে হলুদ মাখানোর জন্য প্রস্তুতি নিয়েছিলাম। তো আমরা ছেলেকে গায়ে হলুদ মাখাচ্ছি, তারপর বলছি যে না না মাখবো না মাখবো না, আমি ফেসিয়াল করেছি। তো আমরা সবাই মিলে বলছি না আজকের দিনে মাখতেই হয়। তো সব বৌদিরা মিলে ইয়ার্কি মারছিলাম, ইয়ার্কি ঠাট্টা, এই হচ্ছে বিয়ে, আর বিয়েতে ইয়ার্কি করবো না তা তো আর হয় না। তো যাই হোক, খুবই মজা হচ্ছিলো। আর এই গায়ে হলুদ মাখানোর পরে স্নান টান হলো। তো ভিডিওটা আপাতত এখানে গায়ে হলুদেই শেষ করলাম। আর রাতের বিয়ের ভিডিওটা কিন্তু শিগগিরই চলে আসবে, তোমরা কিন্তু প্লিজ দেখতে ভুলো না রাতের বিয়ের ভিডিওটা, একদমই ভুলো না রাতের বিয়ের ভিডিওটা দেখতে। আর রাতের বিয়ের ভিডিওতে আরও মজা আছে, আরও অনেক কিছু আছে, প্লিজ কিন্তু তোমরা রাতের ভিডিওটা দেখতে ভুলো না। তো ভিডিওটা আজকে আপাতত এখানকার মতো, আজকের মতন টাটা, দেখা হচ্ছে রাতের ভিডিওতে, রাতের বিয়ের ভিডিওতে, প্লিজ তোমরা কিন্তু দেখো।